আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলে আসলাম এই ব্যাগের বেল্টের টিউটোরিয়াল নিয়ে। আর এই বেল্টটি আমি এই ব্যাগের সঙ্গে কিভাবে জয়েন্ট করেছি সেটা আজকে টিউটোরিয়ালে আপনাদেরকে দেখিয়ে দেব। এই ব্যাগের সম্পূর্ণ টিউটোরিয়াল আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর আমার চ্যানেলে গেলেও ভিডিও পেয়ে যাবেন। দুই পার্টে আমি ভিডিও করেছি, তো দুইটারই থাম্বনেল আমি স্ক্রিনের উপরে দিয়ে দেবো, সেই থাম্বনেল দেখে আপনারা ভিডিও খুঁজে নিয়ে দেখে নিতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে বেল্টটি তৈরি করে দেখিয়ে দিব। তো আমি এখানে বেল্টটি তৈরি করার জন্য two point twenty five mm এর একটি হুক নিয়ে নিয়েছি আর চিকন মালাইকোট সুতা নিয়ে নিয়েছি। চিকন মালাইকোট সুতা আমি কিন্তু দুই পার্ট করে নিয়েছি, আপনারা চাইলে এক পার্ট দিয়ে করতে পারেন বা আরও কয়েক পার্ট করে নিতে পারেন। আমি এখানে দুই পার্ট করে নিয়েছি। তো প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন এই স্লিপ নটের ভিতর দিয়ে আমি দুটি চেন করে নেব। তো আমি একটি চেন করে নিলাম, কিন্তু ফোকাসটা বেশি ভালো পাচ্ছিল না, তাই আমি ফোকাসটা একটু করে নিলাম, একটু জুম করে দেখিয়ে দেবো আপনাদেরকে যে আরও একটি চেন আমি করে নিলাম। তো আমার দুটি চেন করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে চেনটি আমি করেছি সেই প্রথম চেনে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে নেবেন। দেখুন আমি কিন্তু সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন এই সাইডে যে একটি লুপ, দেখুন আমি হাতে দেখিয়ে দিচ্ছি, প্রথম চেনের একটি লুপে হচ্ছে আমি সিঙ্গেল ক্রোশেট করেছি। তো এই সাইডের যে লুপটি বাকি আছে সেই লুপে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো যেভাবে আমি করছি একটু লক্ষ্য করে দেখে এভাবে করে নেবেন। এখন এই সিঙ্গেল ক্রোশেটটা করার পরে আবার দেখুন এই যে এই সাইডে আরও একটি লুপ বেরিয়ে বের হয়েছে, তো এই লুপের ভিতর দিয়ে আমি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখন আমি যেভাবে দেখাচ্ছি একটু লক্ষ্য করে দেখে আপনারা এভাবে কাজটি করে নেবেন। আমি খুবই ধীরেভাবে দেখিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের সুবিধা হয় বুঝতে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখে বুঝে নিন যে আমি কিভাবে কাজটি করছি।
তো দেখুন আমার কি সুন্দর বেল্টের ডিজাইনটি হচ্ছে। আশা করি দেখে বুঝতে পারছেন যে বেল্টের ডিজাইনটা খুবই সুন্দর হচ্ছে। এই একইভাবে আমার যতটা লম্বা লাগবে বেল্টটা আমি ততখানি লম্বা করে নেব। তো আপনাদেরও যতটা লম্বা লাগবে আপনারা করে নেবেন। আমার এখানে তেরো ইঞ্চি লম্বা লাগবে, তাই আমি তেরো ইঞ্চি করে ফিরে আসছি।
এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিতরের ইনার লাগানোর আগে এই বেল্টটা লাগিয়ে নেবেন। এই ব্যাগে আমি যেমনটা লাগিয়েছি আর ঠিক এইভাবে লাগিয়ে নেবেন, কারণ ভিতরে ইনার লাগানোর পরে বেল্টটা লাগাতে একটু অসুবিধা হয়, বাট তারপরে আমি এই ব্যাগে লাগিয়ে নিয়েছিলাম, কোনো অসুবিধা হয় না, ফিনিশিংও সুন্দর এসেছে। কিন্তু আপনারা বেল্টটা আগে লাগিয়ে তারপরে ভিতরে ইনার লাগাবেন, তাহলে সুবিধাও হবে আর দেখতে সুন্দরও বেশি লাগবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই দুটি ব্যাগেও আমি ইনার পরে লাগিয়েছি, বেল্ট আগে লাগিয়ে নিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।